ফেসবুকে যারা সফলতা অর্জন করতে পারেননি বা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলতেছেন, তাদের জন্য আজকের ভিডিও। আমার যে নতুন পেজ, এই পেজের নাম হচ্ছে ইচ্ছে পূরণ, বাংলা দিয়ে লেখা। এই পেজে আমি কাজ করতেছি এক মাস এখনো হয়নি। আমি রেগুলারলি নিয়ম মাফিক ভিডিও আপলোড করতেছি এবং উইকলি চ্যালেঞ্জ পূরণ করার প্রায় শেষের দিকে, এবং অ্যাচিভমেন্টের মাধ্যমেও বিভিন্নভাবে আমি ভিডিও আপলোড করে থাকি এবং সকাল, সন্ধ্যা এবং দুপুরে আমি ভিডিওগুলো আপলোড করি। এই নিয়মগুলো ফলো করে আমার গতকাল থেকে একটি ভিডিও প্রায় দেখলাম 1 মিলিয়ন পার হয়েছে। তাই আমি যারা আপনারা দুর্বল হয়ে গেছেন, ধৈর্য হারিয়ে ফেলতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে ধৈর্য ধরে কাজ করুন, সফলতা আসবেই ইনশাল্লাহ। ফেসবুক সুন্দর সুন্দর আপডেট দিচ্ছে, সে আপডেটগুলো আপনাদের ফলো করতে হবে এবং সে আপডেটগুলোর মাধ্যমে আপনার ভিডিওগুলো আপলোড করতে হবে। আর এইভাবে যদি আপনারা ঠিকমতো যদি কাজ করতে পারেন, তাহলে দেখবেন 2 থেকে 3 মাস, খুব বেশি হলে 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের সফলতা অর্জন করা সম্ভব। তাই আপনারা কখনো হাল ছাড়বেন না, ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকুন, ইনশাল্লাহ দেখবেন এক সময় সফলতা আপনি পেয়ে গেছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।